নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো কাতলা মাছের মাথা দিয়ে Makho Makho Murighanto. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। মুড়িঘণ্ট করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কাতলা মাছের মাথা, আর নিয়েছি এই ছোট বাটিটার হাফ বাটি, হাফ বাটি থেকে একটু বেশি খাসার চাল। চাল আমি বেশি দিচ্ছি না। আর এখানে আমি আলু একটাকে, বড় সাইজের আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যখন যে মশলা লাগবে করতে করতে বলে দিচ্ছি। রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেল গরম হয়েছে, এবার মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। নুন হলুদ দিয়ে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। কিছুটা হয়ে আসলে এবার ভেঙে দেবো মাছের মাথাটা। আর এদিকে খাসার চালগুলো ধুয়ে নিচ্ছি। দু তিনবার কষলে কষলে ধুয়ে এবার কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। একটু ভিজিয়ে রাখছি। বেশ কয়েকবার মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার আস্তে আস্তে তাকে ভেঙে ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা সুন্দরভাবে ভেঙে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার এবার কড়াইতে আর একটু তেল দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, হালকা ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। আমি এর মধ্যে ঢাকাটা আরও কয়েকবার তুলে নেড়ে দিয়েছি। আমার আলু ভাজিটা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এখানে মাছের মাথাটা আর আলু ভাজিগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু ভেঙে দিচ্ছি, ভালোভাবে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা পেস্ট, দিয়ে দেব রসুন পেস্ট। আদা রসুনটা সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভেজে নেব। একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা ভাজতে সুবিধা হবে। একটু জল দেবো, দিয়ে দিয়েছি। আদা রসুন পেঁয়াজ কুচি সব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হালকা একটু জল। এবার দিয়ে দিচ্ছি জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি, আমি কয়েকটা কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি। মশলার সঙ্গে সব কিছু মিশিয়ে নেব। আমি তো পরিমাণ কম করে করছি, সেই জন্য সব কিছুই কম কম করে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। ভালোভাবে মিশিয়ে এবার সিদ্ধ হতে দেব। দিয়ে দিচ্ছি নুন। টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, আঁচটা কিছুটা কমিয়ে। ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভাজা আলুগুলো। ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। মশলার মধ্যে আলু আর খাসার চালটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমি এক কাপের থেকে কিছুটা কম চাল দিয়েছি, সেই জন্য আমি দু কাপের থেকে কিছুটা জল কম নিয়েছি। আর আমি তো একটু ঝোল রাখবো, সেই জন্য টোটাল প্রায় আড়াই কাপের মতো জল দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। প্রথমে একটুখানি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, সুন্দরভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি জল, বাদ বাকি জলটাও দিয়ে দিলাম। এবার ফুটতে দেব, ঢেকে দিচ্ছি। চালগুলো ফুটতে ফুটতে আমি এখানে মিডিয়াম আঁচে কোয়াটার চামচ ধনে, কোয়াটার চামচ জিরে, দুটো এলাচ, তিনটে লবঙ্গ, একটা ছোটো সাইজের তেজপাতাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা। আমার পরিমাণ কম, সেই জন্য আমি একটা কম পরিমাণ একটা ভাজা মশলা করব। হালকা আছে নেড়ে নেড়ে হালকাভাবে একটু ভেজে নেব। ভাজা প্রায় হয়ে এসেছে, এবার আমি গুঁড়ো করে নেব। এরকম একটা ভাজা মশলা দিলে মুড়িঘণ্টর স্বাদটা অনেক বেড়ে যায়। ভালোভাবে নেড়ে দিচ্ছি।
ঢাকাটা তুলে এবার নেড়ে দেবো ভালোভাবে। চালগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু আর একটু হবে, আর একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি, আমার মুড়িঘণ্টটা হয়ে গেছে। আমার এবার দিয়ে দেব তেলে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা, সবটা দেব না, দিয়ে দিলাম ভাজা মশলাটা। দিয়ে দেবো একটুখানি ঘি আর গরম মশলা পাউডার। সব কিছু মিশিয়ে এবার পরিবেশন করে দেখাবো। হয়ে গেল আমার Makho Makho Murighanto. উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেল আমার কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আমি মাখো মাখো করে করেছি, দেখুন কত সুন্দর হয়েছে কালার। আশা করি টেস্টও ভালো হবে। আপনারা এইভাবে একবার করে দেখুন, খুবই ভালো লাগবে। আপনারা হয়তো আপনারা অন্য পদ্ধতিতে রান্না করেন, একবার আমি যেভাবে শেয়ার করেছি ওইভাবে করে দেখবেন, খুবই ভালো লাগবে। লুচি, রুটি, পরোটা বা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।